আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা খবর আপনারা সকল ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আর একটা রেসিপি আপনার মাঝে লইয়া আইলাম। আজকে রেসিপিটা হইলো আমরা মুগ ডাল দিয়ে মিট ভুনা করবা। আজকে বাবুর্চি হইলো আমরা ঘরের বাবুর্চি। তো এখন তো তেল দেওয়া হয়ে গেছে, তেল দেওয়া দিয়ে আস্তে আস্তে সব ইনগ্রেডিয়েন্টস দেওয়া হয়ে যাব, আপনারা দেখোকা। প্রথমে দেওয়া হয়ে গেছে গরম মশলা, আস্তা গরম মশলা। এখন দেওয়া হয়ে গেছে আমরা আদা রসুন পেস্ট, আদা রসুন পেস্ট দিয়া আর নাড়াচাড়া করা হয়েছে আর কি। কিছু কিছু লাল হয়ে গেছে, আস্তে আস্তে লাল হয়ে গেলে দেওয়া হয়ে যাব পেঁয়াজ। পেঁয়াজ কাটা ওর এনে পেঁয়াজ কাটা হয়ে যায়, এনে মিট রেডি করা হয়েছে। এখন আস্তে আস্তে পেঁয়াজ দেওয়া হয়ে যায় নাড়াচাড়া করিয়া। এখন পেঁয়াজ দেওয়া হয়ে যায়, নিয়ারলি মিডিয়াম সাইজের দুইটা দেওয়া হয়ে গেছে পেঁয়াজ, দুইটা আরো হাফ হইব দেওয়া হয়ে গেছে। এখন নাড়াচাড়া করা হয়ে যাব। এখন দেওয়া হয়ে যায় লবণ পরিমাণ মতো। এখন মিট দইয়া রাখা মিট দেওয়া হয়ে যায়। শেফরা তো রান্দা মজা হয়, এগুলো শেফরে দেওয়া রান্দা নিয়ে ওর, কারণ নিজে রান্ধে নিজে খাওয়া যায় না। এখন নাড়িয়া সারিয়া পেঁয়াজের সাথে সব মিটে মিক্স করে লওয়া ওর। আর মিটে নাড়াচাড়া করিয়া বাদে গুড়িয়ে দেওয়া যাব আনটিল মিক্সটা যতক্ষণ তো সিদ্ধ হয়েছে না ততক্ষণ পর্যন্ত। তার বাদে আপনার লগে আবার দেখাইব ইনশাল্লাহ। এখন যে মুগ ডাল দেওয়া হইতো, মুগ ডাল ভাজা হয়ে যায়, ভাজবার লাগি একটা ফ্রাই প্যান বয়ানি হয়েছে। ফ্রাই প্যানের মাঝে যতটুকু পরিমাণ মতো মুগ ডাল দেওয়া হয়ে যায়, আর ও মুগ ডাল ভাজা হইব। আর ভাজিয়ে দিলে মুগ ডালের একটা স্মেল থাকা জানে, কাঁচা কাঁচা স্মেলটা যায় কি। মুগ ডাল ভাজা হয়ে যায়। আপনারা এই মুগ ডাল বাদে এমনিও খাইতে পারবা ভাজলে, আমি তো বালা পাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। মাঝখানো আইছি ভিডিওর আইয়া মাঝখানো যেহেতু সালাম দিলাম, অবশ্যই আমি পয়লা মাত্রা আমার লাগে। আর অনেক দিনের মাঝে মাত হইছে না, মাতছিও না, মাতিও না ভিডিওর মাঝে। তাই হোক, আজকে চান্স পাইছি যেহেতু লাগি মাতিলাম। হিবাই মিটর কারি বইছে আর হিবাই মুগ ডাইল বাজিলাম। মুগ ডাইল অন্তনে দুই চারটা দিমু, গরুয়ালিরে খাইবা। আর মুগ ডাইল দি কারি, মিট কারি আশা করা যায় মজা হইব ইনশাআল্লাহ। আমরা লগে থাকা, ভালো লাগবো।
মুগ ডাল ভাজা হয়ে গেছে নাই নি? মুগ ডাল ভাজা হয়ে গেছে জি।
মুগ ডাইল ভাজা শেষ।
তা দেখো কা যে সময় দিবা তরকারি সবসময় সপ্তাহ দেখানি হইব, আন্টিল তো তখন তো আমরা লগে থাকুক।
ধনিয়া,
দই গেছে ধনিয়া আন্দাজ মতো পরিমাণ মতো আঁকি দেওয়া যার জিরা পরিমাণ মতো।
গরম মশলা
এখন দই যা গরম মশলা পরিমাণ মতো। এখন দইব আস্তে আস্তে কারি পাউডার পরিমাণ মতো। বাবরচি হলে ডিফারেন্ট চামচ লাগে না, তারা যে চামচ দিয়ে রান্ধন ওই চামচ দিয়ে কাম করিলাই। এখন দেওয়া হইব চিলি পাউডার, লাল মরিচের গুঁড়া পরিমাণ মতো। জাল আপনারা যে যতটুকু খায় কম বেশ করবা।
হলুদ দেওয়া আছিল, ফয়লা দিলে ইসলাম তোরা, এখন খালি টাচ করলাম।
ওকে, যেহেতু হলে দই গেছে পয়লা মিটর লগে সামান্য দই গেছে, এখন কুতুরা দই হইছে। That's it. এখন আস্তে আস্তে সব কিছু মিক্স করা হয়ে যাব। এখন আস্তে আস্তে সব কিছু মিক্স করা হয়ে যান। যখন মশলাটা একদম মাংসের সাথে ভালোভাবে মিক্স হয়ে যাব তখন আস্তে আস্তে যেটা যেটা দেওয়ার দই যাইব। দেখো কত সুন্দর কালার হয়েছে। আর যখন মশলা ভালোভাবে মাংসতে মিক্স হইব তাহলে তো আরো বেশি সুন্দর কালার হইব। দেখো কত সুন্দর তেল পাইয়া উঠছে উপরে, আর কালারটা কত সুন্দর, কত লোভনীয়। এখন দিয়া দেওয়ার মুগ ডাল বাজায় রাখা আগর কি সুন্দর সিস্টেমে সারা মুগ ডাল।
এখন কিতা করবা মুগ ডাল বাদে?
এখন গোস্ত লগে মুগ ডাল সময় লাগে আইতে আইতে, আরো যেহেতু বাজা আর গোস্ত খস হইব, মুগ ডাইলও ধীরে ধীরে আইব, বাদে তোরা জল দিব, করিয়ান্ডার মরিচ দিয়া that's finish,
তখন তো মুগ ডাল সিদ্ধ হয়েছে না, তখন জাল হইব না নি?
জাল হইব।
ওকে দেন। এখন পানি মানে জুলুল দিয়া আর আস্তে আস্তে রান্দা শেষ হয়ে গেছে, আর স্কিপ হয়ে গেলে কিছু দেখাইতাম পারছি না। দেখো কত সুন্দর, কত লোভনীয় কালার, হয়তো বা ক্যামেরার মাঝে তত দেখা যান না, খুবই সুন্দর হয়েছে ইনশাল্লাহ। এখন তুরা বাখরতা দিয়া অফ করে নিব আগুন। অলরেডি বাখর পাতা দেওয়া হয়ে গেছে। তো এখন আপনারা পরিবেশন করে দেখাইলাম। তো এ তো রেডি করে দিলাম, এটা সময় আপনারা পরিবেশন করে দেখাইলাম। তো আজকে আমাদের এই ছোট্ট মুগ ডাল দিয়া মিটের রেসিপিটা আপনার কাছে কিলা লাগলো, লাইক কমেন্ট শেয়ার করবা, বেল আইকনটা ক্লিক দিয়ে রাখবা, সাথে সাথে ভিডিওগুলো দিয়ে আপনারা পাইলে। আর নয়া যারা ভাই বোন আছেন তারা এখন আপনারা আমরা ভিডিও দেখবা, দেখে কোনো সুযোগ আপনার ভালো লাগে তাহলে আপনার পাশে থাকবা ইনশাল্লাহ, আমরা আপনার লগে থাকবো। আর আমার মাথার মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে বা আমরা মাথার মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা ক্ষমা দৃষ্টি দেবা। নেক্সট ব্লগ নেক্সট রেসিপি দেখার আমন্ত্রণ রইল। তো তখন পর্যন্ত আপনার কাছ থেকে আমরা বিদায় নিলাম কি। আর আপনার ভালো থাকা, সুস্থ থাকা, নিরাপদে থাকা, আমরা দোয়ার বা ইনশাল্লাহ আমরা আপনার দোয়া করবো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।